দুই ওয়াক্ত সালাত মুনাফিকদের জন্য কষ্টকর। কয় ওয়াক্ত সালাত? দুই ওয়াক্ত সালাত। এক এশারের জামাত এবং ফজরের জামাত। এক স্কলারকে জিজ্ঞাসা করা হলো, ফজরের নামাজে এত মুসল্লি কম হয় কেন? ফজরের জামাতে মুসল্লির সংখ্যা এত কম হয় কেন? আর ফজরের নামাজ আমরা যারা পড়ি, সালাত আদায় করি, দেখবেন যারা ফজরের নামাজ পড়ে যখন আমরা মসজিদ থেকে বাইর হই, দেখবেন একটা ঠান্ডা বাতাস, আরামদায়ক বাতাস একটা আমাদের গায়ের মধ্যে লাগে কি লাগে না? অবশ্যই লাগে। ওই স্কলার উত্তর দিল, ফজরের নামাজের সময় সকল মুনাফিকরা, মুশরিকরা নাক টেনে ঘুমায়। কি টেনে ঘুমায়? এই জন্য ওই মুশরিকদের, ওই মুনাফিকদের নাকের দুর্গন্ধ ওই বাতাসের সাথে মিশে না। এই জন্য ওই বাতাসটা এত আরামদায়ক বাতাস, এই জন্যই এই বাতাসটা এত বরকতময় বাতাস। সম্মানিত হাজরিন, আমরা সবাই চেষ্টা করব ফজরের নামাজটা শুধু জুমার দিন নয়, প্রত্যেক দিন ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করা। 2 নম্বর সুন্নাত হলো আসসিওয়াক। কি? আসসিওয়াক, মিসওয়াক করা সুন্নত। বিশ্বনবী মেসওয়াক করতেন সব সময়। বিশ্বনবীর ইন্তেকালের সবচাইতে আগের যে আমলটা ছিল সেই আমলটা হলো মেসওয়াক করার আমল। বিশ্বনবী যখন অসুস্থ অবস্থায় বিছানার মধ্যে কাতরাচ্ছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পাশে বসা, এমত অবস্থায় বিশ্বনবীর নাতি বিশ্বনবীর রুমের মধ্যে প্রবেশ করলেন। দেখলেন বিশ্বনবী অনেক অসুস্থ, বিছানার মধ্যে ছটফট করতেছে। বিশ্বনবীর নাতি মেসওয়াক করতে করতে বিশ্বনবীর রুমের মধ্যে প্রবেশ করলেন। কি করতে করতে? মেসওয়াক করতে করতে বিশ্বনবীর রুমের মধ্যে প্রবেশ করলেন। এই দৃশ্যটা বিশ্বনবী এক দৃষ্টিতে তাকিয়ে আছে। বিশ্বনবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক দৃষ্টিতে ফেল ফেল করে জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাতির দিকে তাকিয়ে আছেন। তখন এই দৃশ্যটা পাশ থেকে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে বুঝতে পারলেন এমন অবস্থায় বিশ্বনবী মেসওয়াক করতে চাচ্ছেন। বসা থেকে উঠে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে উঠলেন এবং পেছনের রুম থেকে গিয়ে বিশ্বনবীর মেসওয়াকটা নিজ দাঁত দিয়ে চিবিয়ে বিশ্বনবীর হাতে দিলেন। বিশ্বনবী তখন সাথে সাথে মেসওয়াক করা শুরু করে দিল। সুবহানাল্লাহ পড়েন।
এই হাদিস থেকে, এই বর্ণনা থেকে আমরা এটাই বুঝতে পারি, বিশ্বনবীর ইন্তেকালের আগের আমলটা ছিল কি? মেসওয়াক করার আমল। কিসের আমল? মেসওয়াক করার আমল। আল্লাহ পাক বলছেন, আমার মুমিনদের জন্য যদি কষ্ট না হতো, আমি মুমিনদের জন্য প্রত্যেক পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পূর্বে তাদের মেসওয়াক করে আমি ফরজ করে দিতাম। সুবহানাল্লাহ পড়েন। তার মানে আমরা কি বুঝি? মেসওয়াক করলে, শুধু মেসওয়াক করলে আপনার দাঁতের সৌন্দর্য বৃদ্ধি পায়, মেসওয়াক করলে মুখের দুর্গন্ধ থেকে আমরা মুক্ত পাই, সাথে সাথে একটা নবীর সুন্নত অনুসরণ হয়। সুবহানাল্লাহ পড়েন। সবাই মেসওয়াক করার দরকার আছে না নাই? 100 বার আছে। 3 নম্বর সুন্নত হলো জুমার দিনের 3 নম্বর সুন্নত হলো তেল মালিশ করা সুন্নত। কিসের তেল? বিশ্বনবী সবসময় জাইতুনের তেল মালিশ করতেন। বিশ্বনবী বলছেন, জাইতুনের তেল এমন একটা বরকতময় গাছের তেল, যেই তেলটা আমি নিজে বিশ্বনবী আমি মাখি, যে তেলের মধ্যে অনেক বরকত, অনেক রহমত রয়েছে, যে তেলের মধ্যে অনেক পুষ্টি রয়েছে। বিশ্বনবী সবসময় দাড়িতে, চুলের মধ্যে, গায়ের মধ্যে তেলটা মালিশ করতেন। সুবহানাল্লাহ পড়েন। দাড়ির মধ্যে মালিশ করতে, যখন মালিশ করতেন তার দাড়িটা একদম সিল্কি থাকতো, সহজে দাড়িটা কি করতো না, সাদা হতো না, পাকতো না। যখন গায়ের মধ্যে তেলটা মালিশ করতেন, গায়ের চামড়াটা একদম স্মুথ ছিল, বটে যেত না। বিশ্বনবী সবসময় বলতেন এবং নিজে আমল করতেন জাইতুনের তেল। কিসের তেল? জাইতুনের তেল সবসময় গায়ের মধ্যে মালিশ করতেন। এটাও একটা জুমার দিনের সুন্নাত। তারপরে সুন্নাত হচ্ছে 4 নম্বর সুন্নাত হচ্ছে সুগন্ধি লাগানো সুন্নত। কি লাগানো? সুগন্ধি লাগানো সুন্নত। জুমার দিন যখন আমরা মসজিদের মধ্যে আসি, তখন আমরা গায়ের মধ্যে একটা সুগন্ধি লাগানো দরকার আছে না নাই? এটা বিশ্বনবী লাগাতেন, এটা একটা সুন্নত। বিশ্বনবীকে সুগন্ধি আতর হাদিয়া দিয়েছে, বিশ্বনবী নেয় নাই এমন কোনো ঘটনা ঘটেন নাই। বিশ্বনবী সব সময় সুগন্ধি লাগাতেন, সুগন্ধি ব্যবহার করতেন। এগুলোই হচ্ছে বিশ্বনবীর সুন্নত। এরপরের 5 নম্বর সুন্নতটা হচ্ছে সুন্দর জামা পরা সুন্নত। কি পরা? কে বলছেন? স্বয়ং আল্লাহ বলছেন, ইন্নাল্লাহ জামিল ওয়া ইউহিব্বুল জিমাল। আল্লাহ নিজে সুন্দর এবং সৌন্দর্যকে পছন্দ করেন। আমাদের মধ্যে অনেক দেখা গেছে, অনেক তার ধন সম্পদের মালিক। কিসের মালিক? অনেক ধন সম্পদের মালিক, টাকা পয়সার মালিক। কিন্তু আমরা এক কাপড় দিয়ে সারা বছর কাটিয়ে ফেলি।
আল্লাহ পাক এরা নিজে কখনোই পছন্দ করেন না। ইন্নাল্লাহ জামিল ওয়া ইউহিব্বুল জিমাল, আল্লাহ নিজে সুন্দর এবং সৌন্দর্যকে পছন্দ করেন। আল্লাহ পাক আপনাকে দ্বন্দ্ব দৌলতের মালিক বানিয়েছে, সমস্যা নেই, এটা আল্লাহ আপনাকে দেখতে বহিঃপ্রকাশ করতে আল্লাহ পাক নিজে স্বাচ্ছন্দ্য বোধ করেন, পছন্দ করেন। এটা দেখার দরকার আছে না নাই? 100 বার আছে। কৃপণতা করা যাবে না। কৃপণতা করা যাবে? কৃপণতা করা যাবে না। যে আল্লাহ আপনাকে অটল ধন সম্পদের মালিক বানিয়েছে, অবশ্যই আল্লাহ পাক আপনার মধ্যে একটা এটার বহিঃপ্রকাশ দেখতে আল্লাহ পাক নিজে পছন্দ করেন। সুবহানাল্লাহ পড়েন। এরপরের সুন্নত হচ্ছে 6 নম্বর সুন্নত হচ্ছে বেশি বেশি দুরূদ পড়া সুন্নত। কি পড়া? দুরূদ পড়া। কিন্তু আফসোস, পড়ব দূরের কথা, আমরা দুরূদটা অনেকে পারি না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কে বলেছেন? জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা জুমার দিন বারবার দুরূদটা পড়ার চেষ্টা করব। একবার দুরূদ পাঠ করলেই আল্লাহ পাক পেছনের 3 দিনের গুনাহ আর সামনের 3 দিনের গুনাহ সাথে সাথে আল্লাহ পাক মওকুফ করে দেন, মাফ করে দেন। শুধু তাই নয়, পেছনের যেই 3 দিনের গুনাহ ছিল ওই 3 দিনের গুনার জায়গায় আল্লাহ পাক সওয়াবের জায়গায় পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য জুমার দিন দুরূদ শরীফ পড়ার দরকার আছে না নাই? অবশ্যই দরকার আছে। এরপরে সুন্নাত হলো সূরা কাহাফ তেলাওয়াত করা। সূরা কাহাফ খুব বরকতময় একটা সূরা, খুব ইম্পর্টেন্ট একটা সূরা। এটা কোরআনের মধ্যে, এই সূরার মধ্যে একটা আয়াত আছে ওয়ালিয়া তালাফফ। কি? ওয়ালিয়া তালাফফ, মোটা ফ্রন্টে লেখা দেখবেন, ওয়ালিয়া তালাফফ, এটা মোটা ফ্রন্টে লেখা। ওই ওয়ালিয়া তালাফফের ডান দিকে যত হরফ আছে, ওই ওয়ালিয়া তালাফফের বাম দিকে তত হরফ আছে। The middle of the Quran, এটা কোরআনের সবচাইতে মিডল, কোরআনের মধ্যখানে। এই জন্য এই সূরাটা অনেক বরকতময় সূরা। যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফের 10 আয়াত তেলাওয়াত করবে, কয় আয়াত? 10 আয়াত তেলাওয়াত করবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ এই 10 আয়াতের ওসিলা করে পেছনের 10 দিনের গুনাহ এবং সামনের 10 দিনের গুনাহ আল্লাহ পাক সাথে সাথে আমি মাফ করে দেবো। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য সূরা কাহাফ তেলাওয়াত করার দরকার আছে না নাই? সম্মানিত হাজিরিন, সুন্নত এমন একটা জিনিস যে সুন্নতগুলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নতগুলা, এই সুন্নতকে অনুসরণ করলেই আমি আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে পারবো, অনুকরণ করতে পারবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে আমার সুন্নতগুলো অনুসরণ করবে সে স্বয়ং আমি নিজে আমাকে অনুসরণ করবে। সুবহানাল্লাহ পড়েন। এরপরের সুন্নত হচ্ছে 8 নাম্বার সুন্নত, মসজিদের মধ্যে আগে আগে আসে। এগুলো আমরা সবাই কিন্তু জানি, কিন্তু জুমার দিন এমন একটা দিন, এমন একটা বরকতময় দিন, এমন একটা ফজিলতপূর্ণ দিন, এই জুমার দিনে যারা মসজিদের মধ্যে আগে আগে আসবে, যে ব্যক্তি সর্বপ্রথম মসজিদের মধ্যে উত্তম গোসল করে, কি করে? উত্তম গোসল করে। এবার বলবেন উত্তম গোসল কি? মানুষ ফরজ গোসল যেভাবে করা হয় ঠিক ওইভাবে উত্তম গোসল, এভাবে গোসল করে যে ব্যক্তি মসজিদের মধ্যে আগে আগে আসবে, সর্বপ্রথম মসজিদের মধ্যে ঢুকবে, আল্লাহ পাক বলেছেন আল্লাহর রাস্তায় একটা উট কোরবানি দিলে যে সওয়াব হবে, যে ব্যক্তি মসজিদের মধ্যে আগে আগে আসবে সেই সওয়াব হবে। সুবহানাল্লাহ পড়েন। তারপর আসেন 2 নম্বর, কয় নম্বর? 2 নম্বর সুন্নত, মসজিদের মধ্যে যে ব্যক্তি 2 নম্বরে আসবে, ঢুকবে, আল্লাহর রাস্তায় একটা গরু কুরবানি দিলে যে সওয়াব হবে, আল্লাহর রাস্তায় একটা গরু কুরবানি দিলে যে সওয়াব হবে, যে ব্যক্তি মসজিদের দিন জুমার দিন মসজিদের মধ্যে আসবে ঠিক ওই সওয়াব হবে। সুবহানাল্লাহ পড়েন। 3 নম্বর সুন্নত হলো মসজিদের মধ্যে যে ব্যক্তি আসবে জুমার দিন, আল্লাহর রাস্তায় একটা ছাগল কুরবানি দিলে যে সওয়াব হবে, বাকরি, কি বাকরি, ছাগল কুরবানি দিলে যে সওয়াব হবে, যে ব্যক্তি জুমার দিন 3 নম্বরে প্রবেশ করবে, 3 নম্বরে আসবে, আল্লাহর পাক ঠিক ওই সওয়াব লাগবেন। সুবহানাল্লাহ পড়েন। 4 নম্বর, যে ব্যক্তি জুমার দিন 4 নম্বরে আসবে, কয় নম্বরে? 4 নম্বরে আসবে, আল্লাহর রাস্তায় একটা মুরগি দান করলে যে সওয়াব হবে, কি মুরগি দান করলে যে সওয়াব হবে, আল্লাহ পাক বললেন ঠিক ওই সওয়াবটা জুমার দিন 4 নম্বরে আসলে হবে। সুবহানাল্লাহ পড়েন। 5 নম্বরে যে ব্যক্তি আসবে, এটা হচ্ছে জুমার দিনের সুন্নাত, যে ব্যক্তি মসজিদের মধ্যে আগে আগে আসবে, 5 নম্বরে যে সওয়াবটা হবে, আল্লাহর রাস্তায় একটা ডিম হাদিয়া দিলে, দান করলে যে সওয়াব হবে, 5 নম্বরে যে ব্যক্তি প্রবেশ করবে মসজিদের মধ্যে আসবে ঠিক ওই সওয়াব হবে। সুবহানাল্লাহ পড়েন। এগুলো লিপিবদ্ধ করবে কে? ফেরেশতা। কে? আল্লাহর দায়িত্বে মসজিদের মধ্যে, জুমা মসজিদের মধ্যে যতগুলো দরজা আছে, যতগুলা দরজা আছে জুমা মসজিদের মধ্যে যতগুলা দরজা আছে, ঠিক ততটা দরজার মধ্যে আল্লাহ ফেরেশতা দাঁড় করিয়ে দেন। টোটাল 5 জন ব্যক্তির নাম লিপিবদ্ধ হয় ওই জুমার দিন। কয়জন? কয়জন? 5 জন ব্যক্তির নাম।
আর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে। ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে। ও নামের তুলনা হবে না হবে না, ও নামের তুলনা মিলে না মিলে না, তুলনা নাই নাই নাই, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। যে নামে ইব্রাহিমের আগুন হইল পানি, ডাকার মতো ডাকলে আজও সারা দিবেন তিনি রে মন, সারা দিবেন তিনি। যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজও সারা দিবেন তিনি রে মন, সারা দিবেন তিনি। ও মধুর নামটি মিঠাই হতাশার জ্বালা, গলেতে পড় ও নামের মালা। ও মধুর নামটি মিঠাই হতাশার জ্বালা, গলেতে পড় ও নামের মালা। ও নামের তুলনা মিলে না মিলে না, ও নামের তুলনা হবে না হবে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর নাম ডাকার দরকার আছে না নাই? একদিন সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে গেলেন।
তখন বলেন, আল্লাহ আপনি আমার এমন একটা জিকির শিক্ষা দেন যেই জিকিরটার মাধ্যমে শুধু আপনার আমি নৈকট্য লাভ করতে পারবো, যেই জিকিরটার মাধ্যমে আমি জান্নাত লাভ করতে পারবো। আপনি আমাকে একটা আনকমন জিকির, একটা এক্সক্লুসিভ জিকির একটা শিক্ষা দেন, যেই জিকিরটা কেউ জানবে না, জানবো শুধু আপনি আর আমি। সুবহানাল্লাহ পড়ে। তখন আল্লাহ পাক বললেন, হে মুসা, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তখন মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ এটা কোনো জিকির হইল? আপনাকে বলছি আমাকে একটা আনকমন জিকির শিক্ষা দেন, আপনাকে বলছি একটা এক্সক্লুসিভ, যে জিকিরটা শুধু আপনার আর আমি মুসার মধ্যে জানা থাকবে, এমন একটা জিকির শিক্ষা দেন, আর আপনি বললেন কি? তখন আল্লাহ পাক উত্তরে বললেন, হে মুসা, তুমি তো জানো না, জানি একমাত্র আমি। এই জিকিরের মধ্যে যদি কোনো শ্রেষ্ঠ জিকির থেকে থাকে, এটাই হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ পড়ে। সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহর জিকির করা দরকার আছে না নাই? অবশ্যই আছে। বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করব, আল্লাহ তাআলার জিকির করব। এটাও কি জুমার দিনের একটা সুন্নাত। তারপরের সুন্নাত হচ্ছে দান করা সুন্নাত। কোন দিন? জুমার দিন। আমাদের মধ্যে অনেকের দান করার অনেক কৃপণতা আছে। দান করতে গেলে আমাদের অনেক ভয় করে, পকেটে যখন হাত দেই দিতে চাই চাই না, চাই চাই না। কিন্তু জুমার দিন এমন একটা দিন, এমন একটা বরকতময় দিন, এমন একটা রহমতের দিন, ফজিলতপূর্ণ দিন। আল্লাহ পাক নিজে বলছেন, তোমরা ওই দিন বেশি বেশি আল্লাহর রাস্তায় দান করো। সম্মানিত হাজিরিন, এটাও একটা কি জুমার দিনের সুন্নত। এরপরের সুন্নত হলো বেশি বেশি দোয়া করা সুন্নত। কাদের জন্য? নিজের বাবা নাই, মা নাই, তাদের জন্য দোয়া করার দরকার আছে না নাই? কিন্তু এমনও দেখা গেছে আজকে আমার বাবাও নাই, মাও নাই, 15 বছর 20 বছর হয়ে গেল, তাদের কবরটা কোথায় এটা আমরা নির্ধারিত করতে পারি না। এমনও লোক আছে বাবা মারা গেছে, মা মারা গেছে, তাদের কবরের পাশে একটু দাঁড়াইয়া দোয়া করার প্রয়োজন বোধ মনে করি না। শুধু যেই দিন মারা যায়, যেই দিন মারা যায়, একদিন দুই দিন তিন দিন একটু মসজিদের দিকে ধাবিত থাকি, এরপরে আমরা কোনো মসজিদের মধ্যে যাইও না, দোয়াও করি না। বছরে একটা ঈদ যায়, ওই ঈদের মধ্যেও আমরা বাপ পিতামাতার কবরের পাশে দাঁড়াইতে আমাদের স্বাচ্ছন্দ্য বোধ হয়, দাঁড়াইতে আমাদের প্রবলেম হয়। কিন্তু আফসোসের বিষয় হলো, যদি আপনি প্রতিদিন নাও পারেন, সপ্তাহে একদিন, কয়দিন নিজের পিতার নিজের মাতার কবরের পাশে গিয়ে দাঁড়ান, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানাল্লাহ পড়ে। কার জন্য? এটা আমাদের জন্য। কার জন্য? আমাদের জন্য। আমরা পিতামাতার জন্য দোয়া করব। আল্লাহ পাক বলেছে, তুমি যদি তোমার নেক্সট সন্তান রেখে যাও দুনিয়ার মধ্যে, কি সন্তান? নেক্সট সন্তান যদি তুমি দুনিয়ার মধ্যে রেখে যাও, ওই দোয়া আমি আল্লাহ সাথে সাথে কবুল করে নেব। সুবহানাল্লাহ পড়ে।
কিন্তু সুন্নত এমন একটা জিনিস, এই সুন্নত নবীজির সুন্নত, এগুলা আমরা সুন্নত বলতে কি বুঝি? এমন একটা মাস, বরকতময় মাস রবিউল আউয়াল, যেই মাসের মধ্যে আমার নবী আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার মধ্যে আসছেন। কিন্তু আমাদের মধ্যে অনেকে আছে ওনার জন্মদিন পালন নিয়ে আমরা অনেক ব্যস্ত। ওনার জন্মদিন পালন করতে গিয়ে আমাদের কি করা হয়, আমরা কেক কাটি, কেক উদযাপন করি। তারপর দেখা যায় কি পিকআপের মধ্যে স্পিকার বাজিয়ে ডোল ডাব্বা নিয়ে বাজনা বাজিয়ে গান বাজনা বাজিয়ে ওনার জন্মদিন পালন করি, এমন আছে না নাই? তারপরে খিচুড়ির আয়োজন করি, বিরিয়ানির আয়োজন করি। ইসলাম তো আপনাকে এটা শিক্ষা দেয় নাই, ইসলাম তো এটা আপনাকে শেখায় নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন প্রশ্ন করলো, আপনি সোমবার আর বৃহস্পতিবার দিন দুই দিনের মধ্যে রোজা রাখেন কেন? তখন সে বলল, আমি আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করার জন্য। কি করার জন্য? কেননা আমি এই সোমবার দিনে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ আমাকে দুনিয়ার মধ্যে প্রেরণ করছেন, ওই শুকরিয়া আদায়ের জন্য আমরা কি করি, আমি রোজা রাখি। কিন্তু আমরা রোজার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। গান বাজনা, হাসি তামাশা, এগুলোর মধ্যে আমরা আজকে ব্যস্ত। সম্মানিত হাজরিন, যে সুন্নত পালন করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করা হবে, সেই সুন্নতকে আমরা প্রত্যাহার করবো, ঠিক কিনা? সম্মানিত হাজরিন, জুম্মার দিন এমন একটা বরকতময় দিন, এমন একটা ফজিলতপূর্ণ দিন, এমন একটা রহমতের দিন, যে দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় অটল থাকতেন, মনোযোগী থাকতেন। এই দিনটা আমি কিভাবে কাটাবো? কারণ আমার মধ্যে থেকে যদি একটা জুমা চলে যায়, একটা জুমা যদি আমি হারিয়ে ফেলি, আমি একটা জুমা যদি আমি হারিয়ে ফেলি, এই জুমাটা তো আমি কখনো ফিরে পাবো না। অনেক ভয় করতেন তিনি। বৃহস্পতিবার দিন সন্ধ্যা হতে কি হতে, যখন সূর্য ডুবে যায় তখন থেকে কিন্তু জুমার রাত শুরু হয়ে যায়। তখন বৃহস্পতিবার দিন রাত হতে তিনি ইবাদত একটু মশগুল, আল্লাহর কাছে ফানা চাইতেন বেশি। ওনার কোনো গুনাহ ছিল না। বিশ্বনবীর কি কোনো গুনাহ ছিল? ওনার কোনো গুনাহ ছিল না, কিন্তু তিনি প্রত্যেক দিন 70 বারের অধিক কি করত? তওবা করত। কিন্তু আমরা মুসলিম, নিজেরা মুসলিম হিসেবে দাবি করি, কিন্তু আমরা প্রত্যেক দিন দৈনিক কয়বার তওবা করি? সম্মানিত হাজরিন, আল্লাহর দরবারে বেশি বেশি তওবা করার দরকার আছে নাই? অবশ্যই আছে। জুমার দিন এমন একটা বরকতময় দিন, ফজিলতপূর্ণ দিন, যেদিন আমরা বেশি বেশি আল্লাহর দরবারে দান করব।
দোয়ার কথা বলছিলাম। জুমার দিন এমন একটা দিন সময় আছে, যেই সময়টার মধ্যে অনেক আলেম ওলামার একমত, ওই সময়টার মধ্যে যদি আপনি আল্লাহর কাছে ফানা চান, মাফ চান, অবশ্যই আল্লাহ পাক আপনারটাকে সাড়া দিতে বাধ্য, প্রস্তুত। সময়টা কি? আসরের পর হতে সূর্য ডোবার আগ মুহূর্ত পর্যন্ত। এই সময়টার মধ্যে আমরা আল্লাহর কাছে একটু বিনয়ী হব, আল্লাহর কাছে আমরা নরম হয়ে যাব, নরম সুরে কথা বলবো। আমার তো গুনার ভরপুর আল্লাহ, আমি যদি আল্লাহ আপনার কাছে দুই হাত তুলে আল্লাহ আমি আপনার কাছে ফানা যাচ্ছি, আপনি আমাকে আল্লাহ মাফ করে দেন। আমার গুনার দিকে তাকাইলে আল্লাহ আমি জাহান্নাম ছাড়া উপায় দেখি না, আপনি আমার গুনার দিকে না তাকাই আপনার হাবিবের দিকে তাকাই আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহর কাছে চাইতে হবে। একটা বাচ্চা যখন দুধের পিপাসা পায়, বাচ্চা কি করে? কান্না করে না? যখন কান্না করে তখন কি দেয়? মা দুধ দেয়। ঠিক ওই রকমভাবে আল্লাহ পাক বলছেন, তোমাদের যখন মনে পড়ে তোমরা তখন কি করো? আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিতে প্রস্তুত। যে কোনো সময়, যে কোনো মুহূর্তে তোমরা শুধু আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিতে প্রস্তুত। কিন্তু আফসোস, আমরা ডাকি না, আমরা ডাকি না। দৈনিক 5 বার মসজিদের মধ্যে আজান দেওয়া হয়, আমরা মসজিদে আসার সময় পাই না। ইমাম সাহেব হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে মসজিদের মধ্যে আসার জন্য, দাবিত করার জন্য আগ্রহ করি, কিন্তু আমরা শুনি কানে ঠিকই, কিন্তু আমরা আসি না, আমাদের মন নরম হয় না। কারণ আমাদের মনের মধ্যে, অন্তরের মধ্যে সিল মেরে দিয়েছেন কে? মোহর মেরে দিয়েছেন কে? আল্লাহ। সে আল্লাহ রাব্বুল আলামিন।